আসসালামু আলাইকুম, আপনি দেখছেন পোল্ট্রি ফার্ম ম্যানেজমেন্ট সফটওয়্যার পরিচালনার পার্ট 3। আগের দুইটা ভিডিওতে আমি দেখিয়েছি পোল্ট্রি ফার্ম ম্যানেজমেন্ট সফটওয়্যারের ড্যাশবোর্ড কীভাবে ক্লায়েন্ট অ্যাড করবেন, কীভাবে সরবরাহকারী অ্যাড করবেন, কীভাবে কর্মী অ্যাড করবেন এবং মুরগি ক্রয় বিক্রয় এবং সেটা কীভাবে বরাদ্দ করবেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো মুরগিগুলোর টিকাদানের ইতিহাস, মুরগিগুলোর টিকাদান সম্পর্কিত, খাদ্য সম্পর্কিত এবং ফার্ম থেকে উৎপাদন সম্পর্কিত। তো প্রথমে আমরা চলে যাব আমাদের টিকা মডিউলে। এর আগে কিন্তু আমরা মুরগিগুলোকে অ্যাড করা, ক্রয় করা এবং শেডে বরাদ্দ করা দেখিয়েছি। তো এরপরে আমাদের কাজ হলো মুরগিগুলোকে টিকা প্রদান। তাই আমরা টিকা মডিউলে যাব এবং এখান থেকে আমরা টিকা তালিকায় চলে যাব। টিকা তালিকায় গেলে দেখবেন এখানে আমাদের অলরেডি কিছু টিকা অ্যাড করা আছে। এই টিকাগুলো আপনারা যদি কন্টিনিউয়াসলি দেন, অর্থাৎ প্রতি বছরই একই ধরনের টিকা আপনাদের সব মুরগির দেওয়া লাগে, তাহলে কিন্তু একবারই এই টিকাগুলো অ্যাড করলে আর আপনার অ্যাড করা লাগবে না। বাট আপনি যদি নতুন কোনো টিকা অ্যাড করতে চান তাহলে নতুন ভ্যাকসিন অ্যাড করুন, এই অপশানে ক্লিক করবেন। এখানে আপনারা ভ্যাকসিনের নাম দিবেন VB20 এবং ভ্যাকসিন কিভাবে ক্রয় করব, কেজিতে না পিস, আমরা এটা পিস সিলেক্ট করব। করার পরে আমরা এখানে জমা দিন অপশানে ক্লিক করব। তো দেখুন আমাদের এই ভ্যাকসিনটা কিন্তু আমাদের ভ্যাকসিন তালিকায় যোগ হয়েছে। ভ্যাকসিন তালিকায় তালিকায় যোগ হওয়ার পরে এই ভ্যাকসিনটা এখন আমাদের ক্রয় করা লাগবে। তো ভ্যাকসিনটা ক্রয় করার জন্য আমরা চলে যাবো আমাদের টিকা ক্রয় মডিউলে। টিকা ক্রয় অপশানে গেলে আমরা এখানে টিকা ক্রয়তে ক্লিক করব। টিকা ক্রয়তে গিয়ে আমরা টিকা আমাদের যে ভ্যাকসিনটা এটা সিলেক্ট করব। মূল্য এখানে আমরা কত টাকা করে, আমাদের মনে করেন 50 টাকা করে একটা মূল্য। এরপরে আমরা কত পিস কিনবো, আমরা 100 পিস কিনবো। ছাড় দিবে যদি আমরা কোনো ছাড়ে সাপ্লায়ার আমাদের ছাড় দেয় তাহলে আমরা এখানে ছাড়টা অ্যাড, যদি না দেয় তাহলে এখানে শূন্যই থাকবে। আমরা এখানে যোগ করুন অপশনে ক্লিক করে দেখুন আমাদের টিকাটা কিন্তু ক্রয় তালিকায় যোগ হয়েছে। এরপরে আমরা এই ক্রয় তালিকা যে সাপ্লায়ারের কাছ থেকে কিনছি এই সাপ্লায়ারের নাম দিব। এখন আমরা এটা কোন সাপ্লায়ারের কাছ থেকে নিচ্ছি, আমরা সাপ্লায়ার 1 থেকে নিচ্ছি। সাব টোটাল 5000 টাকা। এখন আমরা এই টাকাটা সাপ্লায়ারকে দিব না, অর্থাৎ ডিউ রাখবো। সেক্ষেত্রে আমাদের আর কোনো কাজ নেই। আমরা এখানে যদি কোনো নোট লিখতে চাই নোটটা লিখে আমরা এখানে জমা দেব। জমা দিন অপশানে ক্লিক করার পর দেখুন আমাদের টিকার ক্রয়ের যে তালিকা সেখানে কিন্তু আমাদের এই টিকাটা অ্যাড হয়েছে, অর্থাৎ সাপ্লায়ারের 1 কাছ থেকে আমরা 5000 টাকার পরিমাণের টিকা ক্রয় করছি। চাইলে এটা আপনারা ইনভয়েস আকারে প্রিন্ট করতে পারবেন। টিকা ক্রয় শেষ হলে এখন আমাদের টিকাগুলোকে বরাদ্দ করতে হবে, অর্থাৎ এখন আমরা এই টিকাগুলোকে আমাদের শেড 1-এ যে মুরগিগুলো আমরা ক্রয় করছি মুরগি 1-এ এই মুরগিগুলোকে দিব। তার জন্য আমরা এখানে দেখুন ভ্যাকসিন বরাদ্দ অপশানে এই অপশানে ক্লিক করব। ভ্যাকসিন বরাদ্দ অপশানে গিয়ে আমরা এখন মুরগি নির্বাচন করব। আমরা এখন কোন মুরগিটা নির্বাচন করব, মুরগি 1। মুরগির ধরন কোন ধরনের মুরগি, অর্থাৎ 1 থেকে 7 দিন বয়সে যে মুরগিগুলো আছে তাদেরকে আমরা এই টিকাটা প্রদান। শেডে বরাদ্দর কতদিন পর আমরা এখানে দেবো, তো আমরা এখানে শেডে বরাদ্দর 10 দিন পরে টিকাগুলো দেবো। এখানে আমরা ভ্যাকসিন রুট নির্বাচন করব। আমরা এখানে ওয়াটার রুট নির্বাচন করলাম। যদি এখানে কোনো বর্ণনা দিতে চান দিতে পারেন। চাইলে আপনারা যদি একাধিক ডোজ দেন তাহলে আপনারা এখানে একাধিক ডোজ অ্যাড করতে পারবেন। তো আমরা এখানে একটাই ডোজ দিব, তাই এখানে আমরা ডোজটা জমা দিন অপশানে দিলাম। বরাদ্দ করুন অপশানে ক্লিক করলে আমাদের এই যে ভ্যাকসিনগুলো আছে এটা আমাদের মুরগি 1 শেড ওয়ানের 1 থেকে 7 দিন বয়সের যে বাচ্চা মুরগিগুলো আছে সেই মুরগির জন্য বরাদ্দ হয়ে যাবে। এরপরে আমরা এখানে রাউটিং অপশনে গেলে আপনাদের যে রাউটিংগুলো আছে সেগুলো দেখতে পাবেন, চাইলে নতুন রাউটিং যোগ করতে পারবেন। এরপর আছে আমাদের খাদ্যের ইতিহাস, অর্থাৎ আমাদের পুরো ফার্ম ম্যানেজমেন্টে যতগুলো খাদ্য লাগে, খাদ্যের ক্রয় এবং কোন শেডে কতটুকু খাদ্য লাগছে বা কত বস্তা কত কেজি খাদ্য লাগছে সবকিছু আপনি এখানে এক কথায় স্টক, এটা খাদ্যের স্টক। তো আমরা যাব খাদ্য তালিকায়। খাদ্যের ইতিহাসের থেকে খাদ্য তালিকায় আসলে আমরা দেখতে পাবো আমাদের কোন কোন খাবার আমরা ফার্মে ব্যবহার করি। এখানে পোল্ট্রি ফিড, নারিশ ফিড, মুরগির খাদ্য, বিভিন্ন নাম আমরা এখানে অ্যাড করছি। এরপরে আপনি আপনার যে খাদ্যগুলো আছে, যে খাবারগুলো ফার্মে ইউজ করেন সে খাবারের নাম দিবেন। যদি এখানে নাম একবার অ্যাড করার পরে আর কিন্তু আপনার নামটা অ্যাড করা লাগবে না। নতুন খাদ্য যদি যোগ করতে চান তাহলে এখানে নতুন খাবার যোগ করুন। খাদ্যের নামে গিয়ে আপনার এখানে খাদ্যের নাম দিবেন ফিড অন, এবং এটা ক্রয় করবেন কিভাবে, অর্থাৎ আপনারা এখানে কি পিস হিসেবে ক্রয় করবেন নাকি কেজি হিসেবে। তো আমরা এখানে পিস হিসেবে দিয়ে দিই এবং আমরা এটা জমা দিলাম। জমা দিন অপশানে ক্লিক করার পরে আমাদের এই খাদ্যটা কিন্তু খাদ্য তালিকায় যোগ হয়েছে। এখানে আমরা এখনো বরাদ্দ করিনি, তাই এখানে জিরো আছে। খাবারের বিস্তারিত আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো ব্যাচ বরাদ্দ করার আগে আমাদের এই খাদ্যটা ক্রয় করা লাগবে, তার জন্য আমরা চলে যাব খাদ্য ক্রয় তালিকায়। এখানে আমরা অলরেডি যে খাদ্যগুলো যে সাপ্লায়ারের কাছ থেকে ক্রয় করছি সেই সাপ্লায়ারের নাম অনুযায়ী আমরা এখানে তালিকা দেখতে পাচ্ছি। তো আমরা নতুন একটি খাদ্য ক্রয় করি, এই জন্য আমরা নতুন ক্রয় যোগ করণে যাব। খাবারটা নির্বাচন করব, ফিড অন, মূল্য 1000 টাকা পার বস্তা, পরিমাণ আমরা এখানে 100 বস্তা, অর্থাৎ পিস হিসেবে দিছি এক এক বস্তা, এক এক পিস। তো এখানে 100 বস্তা অ্যাড করব। যদি ছাড় দেয় আমরা মনে করুন এখানে 10,000 টাকা ছাড় পেয়েছি। তো এবার আমরা এখানে যোগ করুন অপশানে গেলে আমাদের এটা তালিকাটা যোগ হবে। এরপরে আমরা কোন সাপ্লায়ারের কাছ থেকে এই খাদ্যটা ক্রয় করছি, আমরা এখানে সাপ্লায়ার 1 সিলেক্ট করব। সাব টোটাল হয়েছে 90,000 টাকা। তো আমরা কি এখনই এটা পেমেন্ট করব? যদি পেমেন্ট করি তাহলে আমরা এটা এখনই পেমেন্ট করুন অপশানে ক্লিক করলে আমাদের নতুন একটা ফিল্ড ওপেন হবে। এই ফিল্ডে এসে আমরা পেমেন্ট সম্পূর্ণ পরিমাণ, অর্থাৎ আমাদের বিল হয়েছে 90,000, আমরা এখানে 50,000 টাকা পেমেন্ট করব নগদে। এরপর রেফারেন্স নাম্বার চাইলে আপনারা এখানে দিতে পারবেন, কিছু বর্ণনা দিতে পারবেন এবং চাইলে এখানে আপনারা কিছু নোট করতে পারেন। আর যে বাকি যে 40,000 টাকা, এটা কিন্তু আমাদের ডিউর তালিকায় পেমেন্ট অপশানে দেখতে পাবো। তো এরপরে এটা আমরা জমা দিনে ক্লিক করব। জমা দিনে ক্লিক করলে দেখুন আমাদের সাপ্লায়ারের ওয়ানের কাছ থেকে আমাদের একটি ইনভয়েস তৈরি হয়েছে। এই ইনভয়েসের ভিতরে আমরা দেখতে পাবো আমরা কি কি ক্রয় করছি। আমরা একটা খাবার ক্রয় করছি, তাই এখানে একটা খাবার দেব। আপনি চাইলে এখানে অনেকগুলো খাবার একই সাপ্লায়ারের কাছ থেকে ক্রয় করলে সেটা কিন্তু এই একই সাপ্লায়ারের আন্ডারে ইনভয়েস হবে। তো এই ইনভয়েস হওয়ার পরে আমরা এখন যাব খাদ্যের স্টকে। আমরা যে খাদ্য ফিড অনটা ক্রয় করলাম, মোট ক্রয় কিন্তু 100 পিস ক্রয় করছি, এখন একটাও বিতরণ করিনি, অপচয়ও একটা হয়নি, স্টকে 100 পিসে আছে। এরপরে এই খাবারগুলো আমরা এখন বিতরণ করব, অর্থাৎ বরাদ্দ করে দেব কোন শেডে কত বস্তা যাবে। তো আমরা এখানে ব্যাচ বরাদ্দ করণে যাব।
এরপরে প্রতিদিনের চাহিদা আমরা 10 বস্তা করে অ্যাড করব। কোন শেডে যাবে? আমাদের শেড অনে যাবে। কোন ব্যাচ? P1 ব্যাচে যাবে। এরপর আপনারা চাইলে এখানে ডেসক্রিপশন লিখে দিতে পারেন, না হলে এটা খালিই থাকবে। উপরের এইগুলো করার পরে আমরা এখানে জমা দিন অপশানে ক্লিক করব। তো বরাদ্দ করুন অপশানে ক্লিক করার পরে কিন্তু আমাদের এই খাবারগুলো শেড অনে প্রতিদিন 10 বস্তা করে বরাদ্দ হচ্ছে। এরপরে আমরা যাব আমাদের উৎপাদন। উৎপাদনটা কি? আমরা উৎপাদন তালিকায় গেলে সেটা দেখতে পারবো। উৎপাদন তালিকায় আসলে আমরা এরকম দুটি অপশান দেখতে পাবো। দেখুন আমরা বাম সাইডে দেখতে পাচ্ছি বরাদ্দ করা পণ্যের তালিকা এবং ডান সাইডে দেখতে পাচ্ছি পণ্যের তালিকা। নতুন পণ্য যোগ করার জন্য আমরা ডান সাইডের এই যে নতুন পণ্য যোগ করুন এইখানে ক্লিক করব। তো নতুন পণ্য যোগ করুন অপশানে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস পাবো। এখানে আমরা পণ্যের নাম দেব, ডিম উৎপাদন করব, পণ্যের বিভাগ অর্থাৎ কোন ক্যাটাগরির পণ্য আমরা এটা এগ জেনারেটর দিব, পণ্য ইউনিট আমরা এটাকে পিসে না কেজিতে, যদি মাংস উৎপাদন হয় সেক্ষেত্রে কেজিতে, বাদবাকি বাচ্চা এবং ডিম এগুলো পিসে হয় তো আমরা পিসে এটা সিলেক্ট করব। প্রতি ইউনিটের বিক্রয় মূল্য আমরা এখানে 10 টাকা করে দিব। এটা সম্পর্কে কোনো বর্ণনা যদি দেন তাহলে সেটা এখানে দিতে পারেন। এরপরে আমরা এখানে জমা দিন অপশানে ক্লিক করব। তো জমা দিনে ক্লিক করার পরে দেখুন ডান সাইডে তাহলে পণ্যের তালিকায় আমাদের সবগুলো পণ্যের ভিতরে আমাদের ডিম যে পণ্যটা আমরা অ্যাড করলাম এই পণ্যটা আমাদের পণ্যের তালিকায় অ্যাড হয়ে গেছে। তো এখন এই পণ্যটা আমাদেরকে বরাদ্দ করা লাগবে। এই পণ্য বরাদ্দটা হলো এখন এই পণ্যটা আমাদের কোথা থেকে উৎপাদন হয় সেটা। তো আমরা ডিম নাম সিলেক্ট করা আছে, এটা আমাদের শেড নির্বাচন করব, অর্থাৎ আমাদের কোন শেড থেকে এই ডিমটা উৎপাদন হচ্ছে। তো আমরা শেড নাম্বার 1 থেকে আমাদের এই ডিমটা উৎপাদন হচ্ছে, কোন ব্যাচ থেকে? আমাদের P1 batch থেকে এটা উৎপাদন হচ্ছে। চাইলে এখানে আপনারা কিছু বর্ণনা লিখতে পারেন। তো এই উপরে দুইটা ফিল্ড পরিপূর্ণ করার পরে আমরা এখানে জমা দিন অপশানে ক্লিক করব। পণ্যটা বরাদ্দ করার পরে দেখুন আমাদের বাম সাইডে আমাদের বরাদ্দ করা পণ্য তালিকার ভিতরে আমাদের ডিমটা অ্যাড হয়ে গেছে এবং এখানে আমাদের স্টকে রয়েছে 3200 পিস। আপনারা চাইলে নতুন করে যদি আরও বাড়ে স্টক, সেক্ষেত্রে আপনারা এখানে স্টক যোগ করুন গিয়ে এখানে আপনারা স্টকটা যোগ করে দিতে পারবেন। এর সাইডে আছে দেখুন আমাদের স্টক দেখুনে গেলে আপনারা স্টক সম্পর্কিত বিস্তারিত এখানে দেখতে পাবেন। এবং এই যে বর্জ্যটা আছে, এই বর্জ্যটা কি, যদি প্রতিদিন আপনার 3200 পিস ডিম উৎপাদন হয় সেক্ষেত্রে তার ভিতরে কয়েকশো বা কয়েক পিস কিন্তু আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে বা ভেঙে যায়। তো বর্জ্যগুলো অ্যাড করার জন্য বর্জ্যের উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস হবো। এখানে অপচয় পরিমাণে আমরা দেব 100 পিস এবং এখানে অবশ্যই আপনাকে বর্ণনা লিখতে হবে, অর্থাৎ এই 100 পিস কেন আপনার বর্জ্যতে আছে অর্থাৎ ড্যামেজ হয়েছে। তো এটা আমরা দিলাম ড্যামেজ প্রোডাক্ট দিয়ে এখানে আমরা জমা দেব। তো জমা দিলে দেখুন আমাদের স্টকের থেকে কিন্তু 100 পিস ডিম কমে গেছে, অর্থাৎ এই 100 পিস এখন আমাদের ভোজ্যের তালিকায় চলে গেছে। তো আমরা এখন এখানে ভোজ্য দেখুন অপশানে ক্লিক করলে দেখুন আমাদের ভোজ্য কতটুকু উৎপাদন হয়েছে, 100 পিস ভোজ্য উৎপাদন হয়েছে ড্যামেজের কারণে। তো এটা এখানে বিস্তারিত দেখাচ্ছে। তো আমাদের সফলভাবে পণ্য তালিকা অ্যাড করা এবং পণ্যের স্টক যোগ করা হয়েছে। এরপরে আমাদের কাজ আছে পণ্যগুলো বিক্রি করা। তো পণ্যগুলো কিভাবে বিক্রি করবেন, কিভাবে সেই বিক্রয়ের টাকা পেমেন্ট নেবেন এবং কোথায় কিভাবে ব্যয় করবেন এই সম্পর্কিত যাবতীয় ডিটেলস ভিডিও এর পরবর্তী পার্টে দেখতে পারবেন। এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।